ফুল বক্সে।
ফুল বক্সের। জি, তারপরে দেখাবো একটা তিন পাল্লার আলমারি,
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই। ওয়াও, একটা রাজকীয় মডেল আলমিরা,
রাজকীয় ভাই, সেগুন কাঠের সোফা ফ্রি।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি,
সেগুন কাঠের সোফাটা একটু আগে দেখান ভাই, পাঁচ সিটের, আপুদের ক্রাশ।
পাঁচ সিটের, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, অস্থির ফিনিশিং ভাই, একদম কোয়ালিটি ফুল।
জি, চারটা ডয়ার, ফিনিশিং দেখেন হাই কোয়ালিটি, প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবান মামুন ফার্নিচারে, দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারিয়াস একটা বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে এটা কি নিয়ে আসছেন ভাই? স্বর্ণের বেডরুম সেট নাকি?
আজকে আকর্ষণটা ভাই পেলে সেগুন কাঠের সোফা ফ্রি।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি,
সেগুন কাঠের সোফাটা একটু আগে দেখান ভাই, পাঁচ সিটের
পাঁচ সিটের বেডরুম সেট কিনলে সেগুন কাঠের
সেগুন কাঠের সোফা ফ্রি ভাই। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, নাহলে এই সোফা আর ফ্রি পাবেন না, সবাই পাবে।
ভাই সবাই পাবে তো ভাই? আচ্ছা, তার আগে লোকেশনটা শেয়ার করে দিতেন একবার।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মার যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই সাইড বক্স দিয়ে।
সাইড বক্স,
জি, এই প্যাকেজে থাকবে একটা সাইড বক্স, জি, একটা খাট, একটা আলমারি, ভ্যানিটি, টুল থাকবে, একটা ওয়ার্ডরোব, আর দুইটা খাট দেওয়া আছে, যার যেটা পছন্দ।
তিনটে ডয়ার, আচ্ছা একটা খাট, একটা আলমারি, ভ্যানিটি, টুল, একটা ওয়ার্ডরোব, মানে
কোনো ভিউয়ার যদি বলে আমি এই খাটটা নিবো, এটাও নিতে পারবেন।
এটাও নিতে পারবে।
হ্যাঁ, যদি বলেন আমি এই খাটটা দেওয়া নিবো, এটা দেওয়াও নিতে পারবেন। এর জন্য আজকে এই খাটটা আছে দেখে এটাও সেটিং করে রাখছি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, গ্যারান্টি কতদিন?
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ আইনা ফালাই দিব ভাই, পাল্টা আরেকটা লয়ে যাবো, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
ডাইরেক্ট গ্যারান্টি ফালাই দিয়ে। আচ্ছা আচ্ছা, খাটটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
আমাদের প্রত্যেকটা খাট ছয় ফিট বাই সাত ফিট থাকবে ফুল বক্সের।
ফুল বক্সে।
জি,
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই, অনেক সুন্দর।
তাই এটা একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে।
একটা সাইড বক্স
আর এই যে দেখেন একটু গোল্ডেন কালার কিন্তু করছে এটা আমরা।
গোল্ডেন কালার ভাই, স্বর্ণ দিয়ে মনে হয় নাকি ভাই, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি, কোন ভিউয়ার যদি বলে, হ্যাঁ যদি বলে আমি ব্লু কালার নিব, তারপরে অন্য হোয়াইট কালার নিব, ব্ল্যাক কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না।
এটা তো কাস্টমার অপশন আছে, মানে যার যেটা ইচ্ছা,
জি, যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর একটা আমরা বলে দেই, ঢাকার ভিতরে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে আমাদের সাথে আলাপ করে নেবেন, তাইলে হবে।
আলোচনা সাপেক্ষে।
জি, তারপরে দেখাবো একটা তিন পাল্লার আলমারি,
আচ্ছা, ওয়াও, একটা রাজকীয় মডেল আলমিরা, অস্থির লাগতেছিল ভাই।
রাজকীয় ভাই। এই যে মিরর, এই যে কাটিং করা, এটার পিছনেও মিরর, মিরর।
এক মেরর ভাই, এটা একটা ড্রেসিং টেবিলে কাজ করে দিয়েছেন ভাই, অস্থির।
জি, ড্রেসিং টেবিলের একটা কাজ হয়ে গেছে ভাই, সত্য কথা।
আবার সেলফ আছে অনেকগুলা, অনেক সুন্দর লাগতেছিল, অনেক স্পেস।
জি, আবার অনেক সুন্দর। তারপরে থাকবে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, চারটে ড্রয়ার থাকবে, এদিকে চারটে ড্রয়ার, নয়টা।
জি, চারটা ডয়ার, চারটা ডয়ার, এই যে একটা নয়টা, আর এই যে বৈশা সাজুগুজু করবে,
ওরে ভাই, মামুন ভাইকে অনেক সুন্দর লাগতেছিল, মানে আপুরা এটা বইতে সাজুগুজু করে নিতে পারবে, ও অনেক সুন্দর লাগতেছিল ভাই।
সাজুগুজু করবে ভাই, ঠিক আছে। দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার করা আছে।
গোল্ডেন কালার,
কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব, হ্যাঁ এই যে এই কালারটা, সেটাও নিতে পারবে, যে এটা সেগুন কাঠের কালার।
কাস্টমার অপশন আছে, সেগুন কাঠের কালার,
জি, যদি বলে আমি এটা ব্ল্যাক কালার নিব, সেটাও নিতে পারবেন।
মানে যা যেটা ইচ্ছা,
যদি বলে হোয়াইট কালার নিব, সেটাও নিতে পারবেন।
যেমন ইচ্ছা তেমন নিতে পারবে।
জি, কাস্টমাইজ করে আপনি যেটাই নিতে চান নিতে। আজকে দুইটা খাট বিছায় রাখছে এই কারণে, এটা যেহেতু আমার স্টক আছে, হ্যাঁ, তা অনেক ভিউয়ার্সরা খাট অদল বদল করে নেয়, এর জন্য আজকে এই প্যাকেজটার ভিতরে দুইটা খাট দেখাইলাম।
তা তো অবশ্যই
কোনো ভিউয়ার যদি বলে আমি এই খাটটা দিয়ে নিব, নিতে পারবেন।
এটাও নিতে পারবে,
যদি বলে ভাই আমি এই প্যাকেজে আমার এই খাটটা দিন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটাও নিতে পারবে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এদিকে দেখতেছে ওয়ার্ডরোব।
ওয়াইড্রপ,
ওয়াও ভাই, এখানে বাদ ভেলভেট দিয়ে দিয়েছেন ভাই, অনেক সুন্দর লাগতেছিল, মিররে দেওয়া আছে।
ইয়েস, আবার মিরর মিরর মিরর, জি একটু খুলে দেখাই।
ওয়াও, অস্থির ফিনিশিং ভাই, একদম quality full, premium category.
ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি, premium category ভাই, premium category, ক্যাটাগরি।
আচ্ছা ভাই, ক্লিয়ার করলেন না ভাই।
ডয়ার খুলি, ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও ভাই, ফাঙ্গাস পড়বে না তো,
চালাবন মামুন ফার্নিচার মানে কোয়ালিটি সম্পূর্ণ।
একদম কোয়ালিটি সম্পূর্ণ,
পঞ্চাশ দোকান দেখে আমার শপে আসবেন, ভালো হইলে নিবেন। অনেক ভিউয়ার্স আমার দোকানে পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে নিয়ে যায় শুধু কোয়ালিটির জন্য ভাই, আর কিচ্ছু না।
কোয়ালিটির জন্য।
অনেক ভিউয়ার্স অনেক জায়গায় দেখে আসে, আমাদের কাছে এসে বলে ভাই আমরা যে দামটা বলি তার থেকে বলে পাঁচ হাজার বেশি দিয়ে ভাই আরো ভালো করে দিবেন, এটাও বলে জানেন।
আচ্ছা তাহলে ভাই সম্পূর্ণ দেখে ফেললাম ভাই।
জি,
তাহলে বেডরুম সেট কিনলে ফ্রি এটা কি কি পাচ্ছে ভাই?
এটার সাথে ফ্রি থাকবে পাঁচ সিটের একটা সোফা, সাথে পাঁচ পাঁচটা কুশন, সাথে চাদর, বালিশ, বালিশের কাভার, এই যে সব ফ্রি।
পাঁচ সিটের সোফা সেট, পাঁচটা কুসুম বালিশ, সব ফ্রি,
এই যে পাঁচটা কুশন, আর এই যে সেগুন কাঠের সোফা ভাই, সেগুন কাঠ ভাই, প্রত্যেকটা জিনিসে আমাদের গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, replace, Replace
পাঁচটা কুসুম বালিশ থাকতেছে ভাই। সোফা সেটের গ্যারান্টি থাকবে না? Replace guarantee. তাহলে বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি ভাই, ডেলিভারি চার্জেস বহন করবে,
ফ্রি। জি, ডেলিভারি কাস্টমার ঢাকার ভিতরে তিন হাজার টাকা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি
ভাই এটার প্রাইস কেমন আছে ভাই?
ভাই, আজকে এমন একটা প্রাইস দিব, একেবারে ড্রিম, মানে স্বপ্নের একটা প্রাইস দিব ভাই, সত্যি ভাই।
তাই সত্যি তো ভাই, আমার তো মনে হয় অনেক দাম দিবেন ভাই আজকে।
ভাই ভাই সত্যি একেবারে রিজনেবল প্রাইস ভাই।
কত ভাই?
মনেকে মনে করবে দুই লাখ, তিন লাখ, আড়াই লাখ, দেড় লাখ, এক লাখ, না ভাই, মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি, সত্যি ভাই।
পঁচাশি? সত্যি তো ভাই, বিশ্বাস হইলো না ভাই। পঁচাশি হাজার টাকায় বেডরুম সেট, আবার সোফা সেট ফ্রি থাকতেছে, সেগুন কাঠের, সবাই নিতে পারবে।
সেগুন কাঠের, জি সবাই নিতে পারবে।
এই অফারটা কতদিনের জন্য?
দিলাম এটা দুই হাজার চব্বিশ দিলাম, জি পুরাটাই,
দুই হাজার চব্বিশ পুরোটাই। ওরে ভাই, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি নিতে পারবে।
জি হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।